কিন্তু একাত্তরও আমার ইতিহাসে গুরুত্বপূর্ণ জায়গা, নব্বইও গুরুত্বপূর্ণ, উনসত্তরও আমার জন্য গুরুত্বপূর্ণ, সাতচল্লিশও আমার জন্য গুরুত্বপূর্ণ, সতেরোশো সাতান্ন গুরুত্বপূর্ণ, সতেরোশো তিরানব্বই গুরুত্বপূর্ণ, উনিশশো একুশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা গুরুত্বপূর্ণ।
ভাই, সামনে আরো আছে ডিভাইস।
অতএব একটা জাতির জাতি হয়ে ওঠার যে শত বছরের লড়াই, এই লড়াইয়ের প্রত্যেকটা অধ্যায়কে যেন এই ঘোষণাপত্র অ্যাকনলেজ করে। দ্বিতীয়ত আমাদের পক্ষ থেকে যেটা আমরা পরামর্শ দিয়েছি সেটা হচ্ছে যে এই আন্দোলনে ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্ররা যারা অবদান রেখেছেন, যে মহান ত্যাগ করেছেন জুলাই আগস্টে, এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এটাও গুরুত্বপূর্ণ ষোলো বছর ধরে রাজনৈতিক দলগুলো যে স্যাক্রিফাইস করেছে, ষোলো হাজারের উপরে নেতাকর্মী, বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, হেফাজতের নেতাকর্মীরা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, সাড়ে ছয় হাজারের মতো মানুষ গুম হয়েছেন। এখনো শত শত পরিবার জানে না তার লাশ কোথায়, তার পরিবারে। অতএব এই অবদানগুলো, এই জাতির গঠনের এই প্রক্রিয়াতে তার যে স্যাক্রিফাইস, তার যে জীবন দেয়াটা, এটাকে যেন আমরা স্বীকার করি। এবং এবং দেখেন, অবদানের জায়গা থেকে আমরা বারবার বলেছি, ছোট হোক বড় হোক, আমাদের শ্রমিক ভাই বোনরা যে রেমিটেন্স শাটডাউন করেছে আন্দোলনের সময়, এটাও তো একটা অবদান। যেই রিক্সাওয়ালা বিনা পয়সায় লাশকে নিয়ে হাসপাতালে পৌঁছে দিয়েছে, যে বাদাম বিক্রেতা আপনার বিনামূল্যে আন্দোলনের সময় বাদাম খাইয়েছে, খিরাই খাইয়েছে, যে রিক্সাওয়ালা রিক্সায় দাঁড়িয়ে শহীদদেরকে স্যালুট দিয়েছে, এর প্রত্যেকটা অবদান এই গণ অভ্যুত্থানে ছোট করে হলেও এই অবদানের অংশ। যারা ব্লগার ছিলেন, ব্লগার ছিলেন, যারা অনলাইনে দেশে বিদেশে বসে মতামত তৈরি করেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইকে উজ্জীবিত করেছেন, তার অবদানটাও অবদান। অতএব সেই জায়গাতে আমরা বলেছি, ছোট হোক বড় হোক, এই বিন্দু বিন্দু প্রত্যেকটা অবদানকে যেন এই ঘোষণাপত্র স্বীকার করে, মেনে নেয়, অ্যাকনলেজ করে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ যেটা হবে, আমাদের এই অভ্যুত্থানকে